নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে তিনি কিন্তু চিফ সেক্রেটারির অফিসে গিয়ে তিনি একটা সাংবাদিক সম্মেলন করেছেন এবং সমস্ত জেলার ডিএমরা সে তাতে উপস্থিত ছিলেন। এছাড়াও চিফ সেক্রেটারি বা আরও উচ্চপদস্থ আধিকারিক, পুলিশের আধিকারিকরা সবাই উপস্থিত ছিলেন। এবং বর্তমানে যে বন্যা পরিস্থিতি সেটা, এছাড়াও কৃষকদের কিভাবে সাহায্য করতে হবে বা কৃষকরা যে ধান উৎপাদন করছে সে বিষয়ে যে সাফল্য অর্জন করেছে সে বিষয়ে আলোচনা করা হয়েছে। ডিভিসি জল ছাড়ছে সে বিষয়ে আলোচনা করা হয়েছে। বাংলা যে বাড়ি, বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়ার বিষয়ে আলোচনা করা হয়েছে। বাংলা শস্য বীমা প্রকল্পে টাকা দেওয়ার বিষয়ে আলোচনা করা হয়েছে এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার বিষয়েও কিন্তু আলোচনা করা হয়েছে। যেহেতু অনেক বড় ভিডিও, তিনি কিন্তু প্রায় উনত্রিশ তিরিশ মিনিট সাংবাদিক বৈঠক করেছেন, সেখানে কৃষক বন্ধু নিয়ে কি বলেছেন সেটা বুঝতে পারা অনেকেরই কিন্তু সমস্যার মধ্যে পড়ে যাচ্ছেন, আপনারা খুঁজে পাচ্ছেন না। তো আপনাদেরকে আজকের এই ভিডিওতে সমস্ত কিছু দেখিয়ে দেবো তিনি কি বলেছেন, কবে টাকা দিতে পারি বা কৃষক বন্ধু নিয়ে এবারে যে টাকাটা দেবে সে বিষয়ে তিনি কি বলেছেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। চলুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন একটু দেখিয়ে দিচ্ছি এবং শর্টে আপনাদেরকে বেশি বড় ভিডিও দেখাবো না, ছোট্ট করে দেখিয়ে দেবো আসল জায়গাটাই।
আর কৃষকদের আমি বলবো, আপনারা যে টাকাটা পাবেন এবছর আমরা খুব শিগগিরই দিতে শুরু করব, কিন্তু জমি টমি যাদের জলের তলায় ডুবে যাবে তারা চিন্তা করবেন না, তাদের জন্য ইন্স্যুরেন্স করা আছে। সরকার আপনাদের ইন্স্যুরেন্সের টাকাটা টোটালটাই সরকার দেয় এবং প্রতি বছরই এর জন্য আমাদের হাজার হাজার কোটি টাকা খরচা হয়। সেটা আমাদের দায়বদ্ধতা আছে সামাজিক, সেটা আমরা করব।
তো দেখতেই পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন যে কৃষকরা এবারে যে টাকাটা পাবে সেটা খুব শিগগিরই দেওয়া হবে, ব্যাস এটুকুই, এর বেশি কোনো কিছু বলেননি, খুব শিগগিরই দেওয়া হবে। এবার শিগগিরইটা দুদিন লাগবে না দশ দিন লাগবে না সাত দিন লাগবে কোনো পরিষ্কার নয় কিন্তু, ঠিক আছে। দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী নিজেই বলতে পারলো না কবে দেবে, আপনারা আমাকে জিজ্ঞাসা করছেন, তাহলে আমরা কিভাবে বলবো, তাই না? মুখ্যমন্ত্রী নিজেই ঘোষণা করলো না, আজকে তার ঘোষণা করার মানে সুযোগ ছিল যে হয়তো এই তারিখে দেবে, এই তারিখে দেবে, এভাবে হয়তো ঘোষণা করার সুযোগ ছিল, কিন্তু তিনি সেটা করলেন না। তিনি শুধু এটুকু বলে রাখলেন যে খুব শিগগিরই দেবে, ব্যাস এটুকুই, খুব শিগগিরই দেবে। এবার শিগগিরটা কবে সেটা কিন্তু এক্সাক্ট ডেট এই মুহূর্তে এখন পর্যন্ত কোনো আসেনি। যখন এক্সাক্ট ডেট আসবে, ফাইনাল তারিখ আসবে, তখন আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। বর্তমানে যেটুকু আপডেট পেয়েছি সেটুকুই আপনাদেরকে জানালাম। এছাড়াও যাদের এই যে বন্যাতে বা বৃষ্টিতে ফসলের ক্ষয়ক্ষতি হচ্ছে তাদেরকে কিন্তু শস্য বীমা প্রকল্পে টাকা দেওয়া হবে, তাদের সকলেরই বীমা করা রয়েছে, রাজ্য সরকার নিজেরা টাকা দেয়, সে টাকা সরকার দিয়ে থাকে আপনাদেরকে, এবং আমাদের প্রিমিয়ামের টাকাও যেহেতু বীমা কোম্পানিকে সরকার দিয়ে থাকে, তো সেই টাকাও আপনারা এবার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন যাদের যাদের ক্ষয়ক্ষতি হচ্ছে, সেটাও তিনি বললেন। এছাড়া বাংলার বাড়ি প্রকল্পে যে টাকা পেন্ডিং রয়েছে, যাদের ওয়েটিং লিস্টে নাম রয়েছে তাদেরকেও কিন্তু টাকা দেওয়া হবে, তিনি কিন্তু এইগুলোই ঘোষণা করলেন। এছাড়া জল ছাড়া নিয়ে ডিভিসিকে আক্রমণ করলেন বা কিভাবে বন্যা পরিস্থিতি মোকাবিলা করা যায় সেই বিষয়গুলো নিয়ে তিনি কিন্তু আলোচনা করলেন।
আশা করি আপনারা সমস্ত কিছু বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের লেটেস্ট ইনফরমেশনগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।